পরিশেষে সামান্য একটু লীলা না বললেই বড় ব্যথা থেকে যাবে হৃদয়ে একটু ব্রজের কথা উচ্চারিত না হলে একটু ব্রজের কথা মুখে না আসলে একটু অনুভূতির স্পর্শ না পেলে ব্রজের মনটা শুষ্কই থেকে যায় শুধু ভক্তগণ সুরদাস নামে মহাপ্রভুর এক পরম ভক্ত ছিল যার একমাত্র উপাসনা ছিল ওই সুরদার বিহারীকে প্রকাশ করেছিলেন বৃন্দাবনে যে বাকি বিহারীর নাম শুনেছেন না এই বিয়ে বিহারীকে প্রকাশ করেছিলেন সুরদাস এইটুকু বলেই পাঠিসাম সুরদাস এমন ছিলেন সুরদাস এমন ছিলেন তিনি জন্মন্ধ তিনি ছিলেন জন্মন্ধ জন্মন্ধ সুরদাস তিনি বিহারি শ্রীনাথজির মন্দিরেই থাকতেন শ্রীনাথজির সামনে গিয়ে কি করতে জানেন উনি অনুভবের দ্বারা শ্রীনাথজির পদ রচনা করে আর উনি সুর সঙ্গীতের দ্বারা সুর আলাপের দ্বারা শ্রীনাথকে আনন্দ দিতেন এমন আনন্দ দিতেন শ্রীনাথজি কি করতেন দুপুর বেলা মধ্যাহ্নকালীন ভোগের পরে যখন পূজারি আর শ্রীনাথজিকে বিশ্রাম দিতেন গোপালকে বিশ্রাম দিতেন উনি পেছনের দরজা খুলে জঙ্গলের মধ্যে দিয়ে সুরদাসের ভজন কুটিরের সামনে এসে বসে থাকতেন সুরদাস কখন একটা ভজন শোনাবে ভক্ত সঙ্গ করার জন্য ভক্তের মুখের অমৃত লহরীময় ভজন শোনার জন্য শ্রীনাথজি স্বয়ং পেছনের দরজা দিয়ে এটাকে কেউ গল্প ভাববেন না এটাকে উপন্যাস ভাববেন না ঘটে যাওয়া আর বৃন্দাবনের ঠাকুরের প্রেমের ঠাকুরের স্বভাব অন্যরকম একদিন শ্রীনাথজি সেবককে বলছেন আমি একটু জিলিপি খাবো গো জিলিপি খাওয়ার কথা মনে পড়েছে শ্রীনাথজি বৃন্দাবনের ঠাকুর পাথর নন বৃন্দাবনের ঠাকুর নিরাকার পরম ব্রহ্ম নয় বৃন্দাবনের ঠাকুর লীলাময় তিনি জিলিপিকে চেয়েছেন পূজারীর মনে নাই কি করেছেন জানেন বাকি বিহারি বাকি বিহারি সন্ধ্যার সময় মন্দির থেকে বালকের রূপ ধরে বেরিয়েছে জিলিপি ভাবছে যে যে প্রতিদিন মন্দিরেও যায় কে বলছে দেখো আমাকে কিছু জিলিপি দাও না কণ্ঠস্বাস শুনে এমন কানে লেগে গেছে বলি তুই যেভাবে চাইলি তোকে তো ফেরাতে পারি না তো কি এনেছিস পয়সা এনেছিস পয়সা তো আমি আনিনি তবে তোমার জিলিপি খেতে খুব স্বাদ হয়েছে পয়সা না হলে তো জিলিপি দেওয়া যাবে না সঙ্গে সঙ্গে হাতের এটা নাও তো বালা বিহারীজির হাতের সুন্দর দুটো বালা আছে সোনা একটা বালা খোলে বলছেন ওইটা বলে বাড়ি বালক তো বালা দিতে এসে যেটা সোনার বালা আচ্ছা দেখি না বালাটা দিয়ে জিলিপি নিয়ে মন্দিরে প্রবেশ করেছে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিতে রাত আটটার দিকে যখন আরতি করে মালা পরাতে যাবে তাকে এক হাতে বালা নাই সমস্ত দর্শনার্থীদের বললেন ভুল বা মালা দেওয়ার সময় ভুল করে বালা কি আপনাদের কারো কাছে চলে গেছে ঘটনাক্রমে সেই ময়েরাও কতদিন আরতি দেখতে ওখানে যেতেন বললেন দেখুন তো এই বালাটা কি না বলে আরে এই তো বিহারীজীর এক হাতের বালা তুমি কোথায় পেলে বিহাজিদের তাকিয়ে সজল নয়নে বললেন আজ আপনার বিহাজিজি জিলিপি খাবার জন্য বালাটা আমার হাতে রেখে জিলিপি নিয়ে এসছে পূজারির তখন মনে পড়েছে বিহারি তো গরম জিলিপি খেতে চেয়েছিল তুমি ধন্য গো তুমি ধন্য ব্রজে বাস তোমার আজ ধন্য হলো তুমি জানো না বিহারি জি হাতে বালা দিয়ে তোমার কাছ থেকে জিলিপি এনেছে এ হলো বৃন্দাবনের ঠাকুরের মহিমা একদিন কি ঘটে জেনে এক শুদ্ধ ভজন ভজনশিলা রমণী বিহারিজির মন্দিরে বাকি বিহারিতে একবার যাবেন বৃন্দাবনে আমাদের বিহারিজি কেমন জানেন ওই দিকে তাকিয়ে আছে ওই মাতাজি তাকাতে তাকাতে সজল মাত্রে বিহারজিকে নয়নে নয়নে এমন মিল করিয়েছেন নয়নে নয়নে এত আহমান করেছেন বিহারিজি সিংহাসন থেকে নেমে আসছেন উনি দেখতে পাচ্ছেন ওই মহিলা দেখলেন বিহারীজি সিংহাসন থেকে নেমেছেন উনি আবেশে বিহারিজিকে দর্শন করে চলে যাচ্ছেন বিহারিজি ওনার পাসপাত চলে যাচ্ছে মন্দিরের পূজারই তাকে বিহারিজি আর বেদিতে নাই দূরে ছুটে গিয়ে দেখছেন বিহারিজি ছোট ছোট পায়ে ওই মাতাজির পেছনে পেছনে ছুটে চলেছে দাঁড়াও মা দাঁড়াও তোমার পেছনে কে যায় দেখো পেছনে ফিরেই দেখে বিহারিজি বিহারিজিকে ফিরিয়ে আনলেন সেই দিন থেকে মন্দিরের কি ব্যবস্থা হলো জানেন পদ্মা দেওয়ার প্রতি ঝলক দর্শন প্রতি মিনিট অন্তর একবার সেকেন্ড আবার দিয়ে দেবে কারণ খুলবে বিহারি বলেছিল আমাকে আটকে রাখতে পারবে না কেউ যদি প্রেম নয়ন দিয়ে ভক্তি ভাব দিয়ে আমার দিকে তাকায় আমি তার সাথেই চলে যাব মন্দির থেকে সেই দিন থেকে বিহারিজির জন্য ঝলক দেয়া হয় এই হলো ভোজের ঠাকুর এটা কল্পনার কোনো কল্প চাল নয় কল্পনার কোনো জাল বোনা নয় এটাই প্রজেক্ট ঠাকুরের সুরদাসের ওখানে প্রতিদিন ভজন শুনতে আসেন দুপুরে মধ্যাহ্নের পরে যখন আসেন রাধারানী ঠাকুরানী প্রেমময়ী একদিন গোবিন্দের হাত দেখে ধরেছে আচ্ছা দুপুরে শয়নের সময় তুমি কোথায় যাও বললেন সুরদাসের ভজন শুনতে যাই বললেন আমাকে কেন নাও না আজ আমাকে নিতে হবে বলে তোমাকে আমি নেব না কারণ তুমি যাকে দেখো তাকে করুণা করো শেষে একটা পথে ধরা খেয়ে যাবো আমি তোমাকে নেওয়া যাবে না তোমার করুণা তো যাকে তার প্রতি বর্ষিত হয় বলে না যদি আমাকে না না আমি পূজারীকে ডেকে দেব তোমার সব ফাঁস করে দেব যে দুপুরে তুমি পেছনের মন্দিরে দিয়ে চলে যাও দরজাতে দিয়ে বলেন তাহলে তোমার আমার ভজন সোনা বন্ধ হয়ে যাবে তো নিতান্ত এই রাধারানীকে নিতে হলো শ্যামসুন্দরকে কি করেছে জানেন আহা শ্যামসুন্দর ঠাকুরানী প্রীতি প্রতিমা প্রেমের প্রসন্ন প্রতিমা রাধারানী গোবিন্দ এসে আজ বিহারীজির পরণ কুঠিরের সামনে ধুলার উপরে বসে গেছে ভজন শোনার জন্য ভগবানের কি ব্যাকুলতা ভক্তের কাছে যাওয়া জানেন ভগবান বারবার পরিচয় দিয়েছে আমি প্রেমের মহাজন আমি প্রেমের কাঙাল আমি প্রেমের ভিকারি যেখানে প্রেম থাকে আমি হাত পেতে সেই প্রেম ভক্তের ভক্তি ভাবনা কে প্রেমকে অনুভূতিকে আমি ভিক্ষা করে বেড়াই শুনছেন ওখানে সুরদাস তন্দ আপন মনে গাইছেন সুরদাস গাইতে গাইতে সেই অন্ধের যোগ দিয়ে বিন্দু বিন্দু প্রেমস্ত্র খরিদ বলছেন এত সুগন্ধ কেন আজ কেউ কি এলো আমার দুয়ারে এত এত বাতাসে কেন সুগন্ধ প্রকাশ হচ্ছে সুরদাস কি মনে করেছে ভজন সম্পন্ন করে অন্ধের সাথে জষ্টিটা লাঠিটা হাতে নিয়ে চলছেন রাধা মাধব পেছনে পেছনে চলছেন বলে কোথায় যাই দেখি কি বলবো আপনাদের যেতে যেতে বড় একটা গর্তের ভিতরে বড় গর্ত বৃহৎ গর্ত পড়ে গিয়ে হাতে পায়ে মুখে আঘাত পেল সুরদাস লাঠিটা ছুঁড়ে পড়ে গেল দূরে সঙ্গে সঙ্গে রাধারানী বলছেন শ্যাম শ্যাম আমার অন্যটা দিয়ে বাবাজিকে টেনে তোল বলিনি এই জন্য আমি তোমাকে আনতে চাইনি আরে এই করতে গেলে তো ধরা পড়ে যাব। তোমার উন্নিশ বস্তুর মধ্যে যে গন্ধ আছে ও বুঝে ফেলবে সুরদাস সাধারণ ভক্ত নয় তোমাকে এই জন্য আমি আনি না আজকে যদি ধরা পড়ি আর আসা হবে না আর ভজন এভাবে শোনা হবে না তুমি চলো অন্য কেউ তুলবে বললো না সুরদাসকে অবস্থায় ফেলে আমি যাব না এই হলো রাধা গোবিন্দ জগৎকে দেখাচ্ছেন আমার থেকে করুণা যদি কারো থাকে রাধা নিজের উনিশ বস্ত্রটা ফেলে দিল বলছেন গোবিন্দ বাবা বাবা বস্ত্রখণ্ডটা ধরো যেই বাবা বলে ডেকেছে সুরদাস অনুভবী প্রেমিক ভক্ত এ কণ্ঠ আমার শ্যামসুন্দরের শ্রীনাথজির ছাড়া আর কারো হতে পারে না এ কণ্ঠ আর কারো হতে পারে না এই জন্য কোন রহস্য নয় তো কেন এত সুগন্ধ পাচ্ছি সঙ্গে সঙ্গে ধরে বলছেন বাবা এটা শক্ত করে ধরুন গোবিন্দ কাপড়টা ধরেছে আর গোবিন্দের মাজাটা ধরেছে রাধারানী দুইজন মিলে তুলতে তুলতে সেই বস্ত্রের প্রসাদী গন্ধ অনুভূতি পেয়ে সুরদাস মনে করেছেন এটা তো আমার ঠাকুরানী নেই তার মানে ঠাকুরানি আছে উনি করেছেন কি ওনার অনুভবের দ্বারা যেই কাপড় দিয়ে ওপরে তুলেছেন উনি ইসরা করে রাধারানীর চরণে পড়ে গেছেন ওই সুগন্ধই জানিয়ে দিচ্ছে তার হৃদয়ের চরণ যেই পড়েছে ইচ্ছা করে একটা থেকে নিয়েছে এটা লক্ষ্য করেনি জানায়নি বলেন বাবা আপনি উঠেছেন আমরা এবার চললাম দ্রুত বেগে মন্দিরে ফিরে গেলেন কারণ উত্থানের সময় এসেছে মন্দিরে ফিরে গেলেন কিন্তু সুরদাস সেই নুপুরটা যেই পেয়েছে কি বলবো আপনাদের সমস্ত তনুমন প্রাণে ঠাকুরানির চরণের নুপুর স্পর্শে তার ভিতরে অষ্টসাত্ত্বিক প্রেম বিকার দেখা দিয়েছে বলেন নি আমার কারো হতে পারে না এদিকে রাধারানী মন্দিরে বলছে শ্যাম আরে আমার বাম চরণের নুপুরটা তোর হাতেই রয়ে গেছে ও আমার চরণেই পড়েছিল তুমি তাড়াতাড়ি যাও নুপুর টেনে দাও বললেন নুপুর তোমার পায়ের থেকে কেউ ছিনিয়ে নিতে পারে ওকে কৃপা করবে বলে তো নুপুরটা দিয়ে এসছে ওকে রাস রজনীতে তুমি নিত্য করো কোনদিন নূপুর স্খলিত হয় না আমি জানি তুমি ওকে বিশেষ কৃপা করবে বলেই নূপুরটা দিয়ে এসেছ আমি আমি গেলে আমার দেবে না পুরুষ মানুষের পায়ে নূপুর সে বিশ্বাস করবে না গোবিন্দ চাইছেন যাও সুরদাসকে কৃপা করে এসো রাধা নিয়ে এসেছেন বাবা বাবা তুমি কি একটি নূপুর পেয়েছ একটু আগে একটু আগে আমরা তোমার দুইজন তোমাকে যে এই গদ্ধ থেকে তুললাম আচ্ছা একটা নূপুর তোমার হাতে আছে কি পেয়েছ কি শুনে দ্বারা বলছেন তো যায় না বলে দেখো নূপুর এভাবে দেওয়া আমার হাতে আছে কিন্তু এটা তোমার নূপুর কিনা একটা প্রমাণ না হলে তো আর কেউ এসে দাবি করবে নূপুর আমি অন্ধ কাকে বলবো তখন তাকে কি দেবো সেই যদি প্রকৃত নূপুরের অধিকারী হয় কি পরীক্ষা চাই তোমার বলে তোমার আর একটা চরণ দাও যে চরণে নুপুর আছে ওইটা দেখে এই নুপুরের সাথে মিল আছে কিনা চরণটাই তো লক্ষ্য রাধারানি অনুভব বুঝতে পেরে সুরদাসের কাছে চরণ বাড়িয়ে দিলেন যে চরণ পাওয়ার জন্য ব্রহ্মা তপস্যা করে উদ্ধি তপস্যার দ্বারা পায় না যে চরণ হাতে নিয়ে স্বয়ং ভগবান গোবিন্দ ব্রজেন্দ্র নন্দন ব্রজনাথ দেহী পদ পল্লব মাথায় নেন প্রেমের গুরুর যে চরণ সেই চরণার স্পর্শের সুযোগ পেল রাধারানীর করুণায় স্পর্শ করে বুঝলেন বলেন হ্যাঁ এটা তোমার চরণেরই নপুর এটা তোমার চরণেরই নুপুর দাও নূপুর আমার হাতে দাও বললে এত করুণা করতে যখন এলে চরণটা বাড়িয়ে দাও না হাতে করে নূপুরটা পরিয়ে দি রাধারানী চরণ এগিয়ে দিলেন হাতে করে সুরদাস পরানোর পরে বলছেন সুরদাস সুরদাস কি চাই তোমার কি চাই বললেন আচ্ছা তোমার কিছু চাইতে হবে না রাধারানী তার কমলিনী তার হস্তের দিব্য হস্তের পরশ চোখে বলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে সরদাস দৃষ্টি ফিরে ফিরেবে করুণাময়ী প্রেমময়ী অধীশ্বরীকে দর্শন করেই লুটিয়ে পড়লেন সঙ্গে সঙ্গে বললেন একটা বর চাও না সরদাস একটা বর চাও দেবে করুণাময়ী দেবে তুমি বর তবে বর দাও আমার চাওয়া এই তুমি আমাকে আবার অন্ধ করে দাও কেন গো তোমার দেখতে ইচ্ছে করে না প্রিয়া প্রীতমকে মনোহর কে শ্রী আমাকে দেখতে ইচ্ছে করে না ব্রজধাম বলেন যে ইচ্ছা ছিল তা তো তুমি করুণা করে পূরণ করলে বলি তাহলে আবার অন্ধ হতে চাইছো কেন কেন চাইছি জানো যে নয়নে তোমার কমল বদম চরণ দেখেছি এই নয়ন আমি রাখতে চাই না এই জন্য ওই চরণ ছাড়া যেন জগতে আর কোনো বস্তু আমি নয়নে না আর

অবিরাম সুন্দর মনোহরকেই আমি রেখে দিতে চাই তাই আসুন আমরা মন্দিরে দেবতাকে না দেখে মন্দির থেকে নয়নের মাঝখানে হৃদয়ের মাঝখানেই তাকে রাখি নয়নের মাঝখানে নিয়ে সেজে ঠাই মন্দিরে নয় মন্দির থেকে এই বিগ্রহকে এই প্রিয়া প্রীতমকে এই প্রেমময় প্রেমময়ীকে আমরা হৃদয়ে রাখি যেদিন হৃদয়ে সেদিন রাখতে পারবো সেদিন আর কোনো অভাব থাকবে না সেদিন আর ভাবের অভাব হবে না আজ এই নির্মল পরিবেশে এই শুদ্ধ শান্ত স্নিগ্ধ পরিবেশে কথা বলবার শ্রী গোবিন্দ শ্রী গুরু মহারাজ আপনাদের চরণের প্রসন্ন কৃপা আমার উপরে বর্ষিত হয়েছে জীবনকে ধন্য মনে করছি এহেন অপার্থিব অলৌকিক সান্নিধ্য ভক্ত সান্নিধ্য কথার নির্মল সান্নিধ্য পাওয়াটা জীবনের অনেক বড় সৌভাগ্য আপনাদের সকলের চরণে আবারও বিনম্র সশ্রদ্ধ দণ্ডবাদ জানিয়ে আজ যিনি অনুষ্ঠানের আয়োজন করেছেন পাখিগুলো যেমন খড়কুটো দিয়ে ধীরে ধীরে বাসা নির্মাণ করে আজ উনিও বহুদিন ধরে আপনাদেরকে চরণ ধুলিতে ধন্য হওয়ার জন্য যে গৃহশ্রী মন্দির অঙ্গনে অনুষ্ঠানের আয়োজন করেছেন তার সেই অনুষ্ঠান নিবেদিত হোক গোবিন্দের চরণে বৈষ্ণব চরণে তাদের থেকে অপ্রাহিত আশীর্বাদ তার জীবনকে আনন্দময় করুক অনুভবময় করুক এই কথা জানিয়ে বহু দূর থেকে ভাঙা থেকে মুক্সেদপুর থেকে